দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যেই পৃথিবীর সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি পেয়েছে। আর মিনারের উচ্চতার দিক দিয়ে এই মসজিদটির অবস্থান দ্বিতীয়। মসজিদের ছাদে সর্বমোট দুইশো একটি কারুকার্যময় গম্বুজ থাকার কারণে মসজিদটি দুইশো এক গম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে। দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে পনেরো বিঘা জমির ওপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু হয়। দ্বিতল এই মসজিদের দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ ফুট এবং প্রস্থ একশো চুয়াল্লিশ। দৃষ্টিনন্দন মসজিদের ছাদে অবস্থিত মূল গম্বুজটি উচ্চতায় একাশি ফুট এবং এই গম্বুজের চারপাশকে ঘিরে সতেরো ফুট উচ্চতার আরও দুইশোটি গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদের চার কোণায় একশো এক ফুট উঁচু চারটি মিনার রয়েছে। দুইশো এক গম্বুজ মসজিদে যাওয়ার উপায়। দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে যেতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে টাঙ্গাইল জেলা সদরে আসতে হবে। টাঙ্গাইল সদর থেকে মসজিদটি পঞ্চাশ কিলোমিটার এবং গোপালপুর উপজেলা সদর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। টাঙ্গাইল থেকে বাসে অথবা সিএনজিতে করে গোপালপুর উপজেলায় এসে অটো বা সিএনজি ভাড়া নিয়ে সহজেই দুইশো এক গম্বুজ মসজিদে যেতে পারবেন।